তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো আমার মেয়ে কি করছে। কি করছো তুমি?
আর্ট করছি।
কি আর্ট করছো?
দেখো, দেখলেই বুঝতে পারবে।
এই যে দেখাতে বলছে, দেখো কি আর্ট করছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ে দুর্গা আর্ট করছে। দেখো
নিচটা দেখাও।
নিচটা দেখো, দাঁড়াও এইভাবে দেখাচ্ছি। এই দেখো আমার মেয়ে দুর্গা আর্ট করছে। নিচে দেখো কি সুন্দর জল। এগুলো কি বাবা, এগুলো কি দিয়েছো?
এটা কাশফুল, এটা জল, এটাও কাশফুল, এটা ঢেউ উঠে গেছে জলে, এটা গাছপালা, এটা নারকেল, এটা এমনি তাল গাছ, এটা সূর্য, এটা চারিপাশের গাছ।
ও ও সব বুঝিয়ে দিল কোনটা কি, ঠিক আছে। আর এই দেখো দুর্গার মুখটা আঁকিয়েছে।
এখনো কমপ্লিট হয়নি, চুল টুল দেবো।
আর কি বলছো বলো?
এখনো কমপ্লিট হয়নি, চুল টুল দেবো, তারপরে কমপ্লিট হবে।
বলছে এখনো কমপ্লিট হয়নি, ও চুল টুল দিবে তারপরে কমপ্লিট হবে। তো আমার মেয়ে যা পেরেছে তাই আর্ট করেছে। আজকে স্কুলে ওদের ড্রয়িংয়ে দুর্গা ঠাকুর আঁকিয়েছে, সেটা বাড়িতে এসেও আঁকালো, রং করলো।
না না, ছুটির সময় হয়ে গেছে, এই জন্য আর আঁকতে পারলাম না।
ও ছুটির টাইম হয়ে গেছিলো জন্য বেশি আঁকাতে পারেনি। তো যাই হোক আর্ট করছে, আর ওর আর্টের প্রতি খুব নেশা, তো আর্ট করছে। এই দেখো মন দিয়ে আর্ট করছে। চোখে চশমা দিচ্ছে, চোখে দেখতে পায় না। এই দেখো যে আমার পুকুকে একটু তোমরা দেখো ভালো করে। এই যে রঙের ডিব্বা নিয়ে বসে, যে দেখাতে পাচ্ছি রঙের ডিব্বা, রঙের ডিব্বা নিয়ে বসছে। ও এখন মন দিয়ে আর্ট করছে, ওকে বেশি ডিস্টার্ব করা যাবে না। চলো ও আর্ট করুক, চলো টাটা।